জেনেছি জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি জেনে। নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে জানাই CreativeRikhiya চ্যানেলে অনেক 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 স্বাগত। সবাই তাড়াতাড়ি চলে আসুন, একটু গল্প গুজব করব। ঝটপট চলে আসুন তো, সবাই তাড়াতাড়ি চলে আসুন। জেনেছি জেনেছি তারা তুমি। নমস্কার, কেমন আছেন সবাই? জেনেছি জেনেছি তারা, বুঝে বলো। জেনেছি জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে। জেনেছি জেনেছি তারা, তুমি জানো ওদের মাঝে। কোনো কমেন্ট নেই, সবাই কোথায় আমি বুঝতে পারছি না। হ্যালো হ্যালো চন্দন, বলো।
ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কিছু হবে না, এটা নিয়ে এত টেনশন করার কিছু নেই। তো কোনো ব্যাপার না, ওটাতে কোনো দোষ হয় না। চন্দন, ডিনার করেছো? কিছু হবে না, কিছু হবে না, কোনো ব্যাপার না। আচ্ছা, কেমন আছো সবাই? কেমন আছো? ঠিক আছে, বুঝতে পেরেছি, এটা জানতে হবে, বুঝছো? জেনে বলবো। রাত্রে হয়ে গেল তো, কালকে পুরোহিত মশাইয়ের থেকে জেনে নেবো। আমি বর্ষাকে যেটা বললাম বুঝেছো তো? আমি বর্ষাকে ভিডিওর মাধ্যমে মেসেজ দিয়ে দিলাম, এটা জেনে বলে দেবো কালকে। তবে আমি এটা করি না, এটা আমি করি না। চলো সবাই জয়েন হও, তারপরে আমি একটু একটু করে কথা বলবো। কিছু ব্যাপার না, ওটা কিছু হবে না, ওটা নিয়ে এত ভাবার কিছু নেই। জেনেছি, জেনে আরে ওটা নিয়ে তো ভাবার কিছু নেই রে বাবা, কিছু হবে না, বুঝতে পেরেছো? ওটা কিছু হবে না, এত ভাবার দরকার নেই। আজকে আমার কেমন লাগলো ভিডিও সেকেন্ড চ্যানেল থেকে বলো, দেখেছো? আজকে আমি হাওড়া মেট্রোতে গেলাম অনেক আশা করে, অনেক আশা করে আমি মেট্রোতে চাপবো, গঙ্গার নিচে দিয়ে যাবে, বাট অবশ্যই মনে ভক্তি থাকলেই হবে। নিরামিষ খেয়ে ভক্তি পালন করার দরকার পড়ে না। মনে ভক্তি রাখো, মনটাকে স্বচ্ছ রাখো, ব্যাস এনাফ। অন্যের ক্ষতি করবে না, তাহলেই তুমি ভগবানের সাধনা করতে পারবে। অন্যের ক্ষতি যে করবে, তা যেই করবে, তাহলেই ভগবানের সাধনা, তুমি ভগবানের সাধনা থেকে বঞ্চিত হয়ে যাবে। আর তোমাকে মানে তুমি ভগবানকে আর নাম গান ভগবানের করতে পারবে না, নাম সংকীর্তনে বসতে পারবে না। আচ্ছা, কি হলো? সবাই কি হলো, কোথায় গেল? আজকে আমি সারাদিন ছিলাম না তো, আজকে আমি পড়তে গিয়েছিলাম, আর পড়ার পথে সরি সাইবার ক্যাফেতেও যেতে পারিনি। ইউনিভার্সিটি থেকে একটা এবিসি কার্ড দিয়েছে, সেটাও আমি নিতে পারিনি। বর্ষা, তোমার কথাটা আমি বারবার ভুলে যাচ্ছি জানো। তুমি আমাকে বলেছিলে ভরা পেটে জল খাবে না, আমি কালকেও খেয়ে ফেলেছি, আজও খেয়ে ফেলেছি। কথা বলতে বলতে জল খেয়ে ফেলছি। কিসের জন্য ভালো লাগছে না? আরে ওইটা কোনো ব্যাপার নয় রে বাবা। তুমি মনে, বললাম না, মনে, মনটা তোমার স্বচ্ছ হলেই হবে। তুমি নিরামিষ খেলে না আমিষ খেলে সেটা ম্যান্ডেটরি নয়। তুমি ভগবানকে মন থেকে আমিষ খেয়েও ডাকতে পারো।
ঈশ্বরকে ডাকতে ডাকার জন্য নিরামিষ খাওয়ার দরকার পড়ে না। এটা নয়, জাস্ট এমনি মুডটা ঠিক নেই গো কালকে থেকে। আবার তোমার মুড খারাপ হয়েছে? তাহলে একটা গান শোনো তুমি, ওই যে গানটা আছে না, ওই তারা মায়ের গানটা, ওটা শোনো। জেনেছি, আমার থেকে না, নিজের ফোনে শোনো। তবে আমার ওই গানটা আজকে আমি স্টেশনে নামছিলাম আর আমার পাশে হচ্ছিল ওই গানটা। উফ, কি যে আমার মানে মনটা ওদিকে চলে গেল, আর আমি শুধু ওই গানটাই গাইতে আরম্ভ করে দিয়েছিলাম। গানটা খুব শক্ত অবশ্য। জেনেছি জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে তাতে তুমি হও মারাজি, জেনেছি জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি, যে তোমায় যেভাবে ডাকে তাতে তুমি হও মারাজি। জেনেছি জেনেছি তারা, লোকে বলে ভরা তারা, গড বলে ফিরিঙ্গি যারা, খোদা বলে ডাকে তোমায় মোগল পাঠান সৈয়দ কাজী, তুমি জানো ভোজের বাজি, জেনেছি জেনেছি তারা, তুমি জানো ভোজের বাজি। কি হলো? কোথায় সবাই, কোথায় কোথায়? এবার দেখছি সেই আগেকার দিনে রাজা মহারাজারা সেই বলতো না শিঙা বাজিয়ে সবাইকে ডাকতো, এসো এসো। এবার দেখছি আমাকেও শিঙা বাজাতে হবে দেখছি, নাহলে কেউ আসতে চাইছে না। কিন্তু কেন আসতে চাইছে না সেটা জানি না যদিও।
জাতমারি গো জাতমারি, ভালোবাসার জাতমারি, এমন ভালোবাসবো না আর হয়ে যাব ব্রহ্মচারী। আমার দেহ মনে শান্তি আসুক এমন একখান তাবিজ দেন। বর্ষা, তুমি যদি কমেন্ট না করো তাহলে তুমি আমাকে সাপোর্ট করা হলো না। কমেন্ট করতে হবে, লাইভ দেখলে হবে না, কমেন্ট করতে হবে। তো যারা যারা আমার লাইভ দেখছো তারা তারা আমাকে একটু কমেন্ট করো। কমেন্ট না করলে আমাকে সাপোর্ট করা হলো না। একটু হ জ ব র ল ম ক ড ফ ল চ তালবস্য দন্তেস্ব যা পারো করো, কিন্তু করো, একটু কমেন্ট করো, কমেন্ট করো আমাকে প্লিজ। সবাইকে বলছি একটু কমেন্ট করো। মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কাব। সবাই একটু কমেন্ট করো প্লিজ। কি হলো আজকে? এই ইদানিং দুদিন ধরে কি লাইভটা ডাউন আছে বর্ষা? হবে না, তাই তো দেখছি পরপর কমেন্ট আসছে। সবাই শুধু মানে নারী ভোগী, ভোগী ছাড়া আর কিছু ভাবতেই পারে না। তাই তো দেখছি আর কোনো কমেন্ট আসছে না। উম, কেউ দেখছে কিনা সেটাও জানি না, কেউ কমেন্ট করছে কিনা সেটাও জানি না, দেখতে পাচ্ছি না।
এই বর্ষা, আমি একটা পেজ খুলেছি, তোমাকে আমি নোটিফিকেশন এটা এভাবে পাঠিয়ে দেবো, তুমি পেজে চলে আসবে। না, আমি আজকে কোনো ভিডিও দিই না, ভিডিও দিয়েছি আর বেশিরভাগ ফটোই দেবো, চেক করেছি। ভিডিও দিতে পারি ইচ্ছা মতো। আহ, পনেরো মিনিট হয়ে গেল, কেউ নেই, কেন নেই সেটা বুঝতে পারছি না। কি করব, কেটে আসবো? বর্ষা তুমি থেকো, আমি কেটে আসছি। বর্ষা এসো, আমি কেটে আসছি।